বন্ধুরা, আপনারা দেখছেন একেবারে নীলা মার্কেটের যে জনপ্রিয় খাবার হাঁসের মাংস, সেটি কিন্তু রান্না করা হচ্ছে। দেখেই কিন্তু একেবারে জিভে কিন্তু জল এসে যাচ্ছে। যে আপা রান্না করতেছেন, আপনারা দেখছেন, পিছনে কিন্তু বসার সুব্যবস্থাও রয়েছে, সুন্দর জায়গা। বন্ধুরা, আমি পূর্বাচলের নীলা মার্কেট থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Limon Helal. আপনারা দেখছেন আমার পিছনে কিন্তু এক আপা কিন্তু এই বড় একটি কড়াইয়ে রান্না করছেন হাঁসের মাংস, যেটি এই অনেক আগে থেকেই কিন্তু জনপ্রিয়তার শীর্ষে রয়েছে। এখানকার নীলা মার্কেটের যে হাঁসের মাংস, সেটি কিন্তু রান্না করা হয়। আর আমি আজকে ঢুকেছি এই রিসোর্টটিতে, রেস্টুরেন্ট। সেই রেস্টুরেন্টে আজকে এখানে মানে দেখবো যে এখানকার হাঁসের মাংস আসলেই কেমন। এখানে আমাদের সাথে আরো কয়েকজন এসেছে, আমি তাদের সাথে আমাদের স্থান নির্ধারণ করা রয়েছে ভেতরে। ওই যে এই টেবিলটিতে আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি ভেতরের চিত্রটা। যারা এখানে আসবেন তারা কিন্তু উপরে কিন্তু সুব্যবস্থা রয়েছে, তবে আমরা খোলামেলা পরিবেশে একটু নিচে চাচ্ছিলাম, সে কারণেই ভেতরে বসছি। আপনারা দেখছেন আমাদের স্থানটিতে আপনাকে নিয়ে যাব, চলুন। এটি হচ্ছে এই রেস্টুরেন্টটি। রেস্টুরেন্টের ভেতরে অনেক সুন্দর করে লাইটিং, মেন রোড, এখান দিয়ে আমরা ঢুকেছি এবং এখান দিয়ে আমরা এই যে সাজানো হয়েছে টেবিল, এই টেবিলে আমরা বসবো এবং আমরা অর্ডার করেছি আমাদের খাবারটি নিয়ে আসার জন্য।
দেখি কিউট আল্লাহ।
ভাই,
আরিফ তাকায় আছে দেখ।
আরাফাত, স্যান্ডটা কেমন স্যান্ডটা কেমন লাগে?
আমি আসছি আমি আসছি।
আরো এক্সট্রা
এটা
মজাই আছে।
অন্য ভালো লাগে, এটা এটা খাওয়া হচ্ছে না।
আরে আইসি জলদি,
এটা তো তোমার মসমস যে খোলা লাগবে, মসমস।
আচ্ছা, পরে দিস.
আইসি জলদি একবার।
আর একবার পরে আর কোনো টাকা ভালো।